হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Zara car House Bogura branch থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যারা ঈদের আগে বাইক কিনতে যাচ্ছেন তাদেরকে বলতে পারি বাইকের পরিবর্তে কিন্তু আপনারা এই দুটা গাড়ি দেখতে পারেন, একদম বাইকের চেয়ে কিন্তু কম দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রেড কালার গাড়ি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেপারস আপডেট সহ লাইক বাইকের চেয়ে কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বডি কিট করা এবং স্পোর্টস শেপ কিন্তু করা রয়েছে। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে ছোট কার এবং দেখতে কিন্তু অনেক কিউট দেখতে। তো ওভারঅল কিন্তু বিস্তারিত জানবো আমরা আজকের এই দুটো গাড়ি সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন রেড কালার গাড়ি, বডি কিট করা, ফুল গাড়ি বডি কিট, সামনে পেছনে সাইড দিয়ে বডি কিট করা রয়েছে এবং স্পোর্টস শেপ। গাড়িটা যদি স্পিডের কথা বলি, নিমিষে কিন্তু টপ স্পিড পেয়ে যাবেন। আজকে আমি একটা রেড কালার গাড়ি রিভিউ নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন Toyota Corolla two মডেলের গাড়ি, উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু একদম আপডেট অবস্থা পেয়ে যাচ্ছেন। গাড়ির যদি কন্ডিশনের কথা বলি, ফুল গাড়ি কিন্তু আমরা টাচ আপ করে রেখেছি এবং বোনাটা দেখতে পাচ্ছেন, বডি কিন্তু আমরা মডিফাই করে ডিজাইন করে রেখেছি। এবং সামনের যে গ্লাসগুলো হেডলাইট দেখতে পাচ্ছেন, হেডলাইটগুলো কিন্তু অরিজিনালটা রয়েছে। চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করে আরও আকর্ষণীয় বা নতুন লুকের আপনারা হেডলাইট লাগাতে পারেন। বাট গ্রিলগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল অবস্থা পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো গ বারো সিরিয়ালের গাড়ি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন রিমটা দেখতে পাচ্ছেন অ্যালয় রিম এবং টায়ারটা কিন্তু ভালো আছে, অনায়াসে অনেকদিন পর যাবত চালাতে পারবেন। এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন ফুল গাড়ি কিন্তু বডি কিট করা রয়েছে এবং ব্যাক সাইডে টায়ার দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের টায়ার রিম পারফেক্ট অবস্থা রয়েছে। এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড কিন্তু অনেক ছোট একটা শেপ করা রয়েছে এবং এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্সন করা রয়েছে, সিক্স লিটার সিলিন্ডার লাগানো রয়েছে এবং উপরে কিন্তু স্পয়লার দেখতে পাচ্ছি। এবং এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, ব্যাক সাইডে যে টায়ার রিম দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। এবং এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন মানে কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই, ফুল গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। মানে পুরো গাড়িটা আমরা টাচ আপ করে রেখেছি, শুধু কিনবেন আর চালাবেন, এছাড়া আপনাদেরকে কোনো ধরনের কাজ করতে হবে না। এবং ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু টু ডোরের গাড়ি। নর্মালি কিন্তু সবগুলো গাড়ির ফোর ডোর হয়ে থাকে, বাট এই গাড়ি টু ডোর। বাট গাড়িটা ছোট হলে কিন্তু স্পেসটা কিন্তু হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাবেন। ডোরগুলো লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন ডোরটা কিন্তু ম্যানুয়াল এবং গিয়ার শিফটিংটা অটো পেয়ে যাচ্ছেন। এবং ড্যাশবোর্ড এগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে এবং এসি কথা বললে একদম আইসকোল এসি পেয়ে যাচ্ছেন। এবং এগুলো হ্যান্ড ব্রেক থেকে শুরু করে সকল কিছু কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক সাইডে কিন্তু অনায়াসে তিনজন বসতে পারবেন। আর ভেতরে প্রবেশ করতে হলে কিন্তু আপনাদের ড্রাইভিং সিট অথবা এই পাশের সিট ফোল্ড করে ভেতরে প্রবেশ করতে হবে। বাট গাড়িটা দেখতে ছোট হলেও কিন্তু অনায়াসে পাঁচজন কিন্তু আপনি গাড়িতে বসতে পারবেন। এবং গাড়ির যদি ইঞ্জিন কথা বলি, ইঞ্জিন পারফরমেন্স এক কথায় ভালো অবস্থা পেয়ে যাবেন। তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন ক্যাপাসিটি ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাবেন। তো এটারও কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি এই ঈদ ধামাকা অফারে মাত্র চার লক্ষ টাকা কিন্তু আপনার এই Toyota Corolla two model গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো বাংলাদেশের মধ্যে সব থেকে ছোট কার Tata nano দু হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার কিন্তু একদম আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। চট্ট মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি। যদি কারের কথা বলি, আউটসাইড সকল কিছু কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। তো যারা Tata nano গাড়ি খুঁজতেছেন পেপারস আপডেট সহ আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এবং চারটি টায়ার রিম কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সাইডে দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই, যাবতীয় কাজগুলো কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি। এবং টায়ার কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন ওভারঅল পারফেক্ট। এবং এই গাড়িটা কিন্তু ব্যাক সাইডে ইঞ্জিন, সচরাচর কিন্তু সকল গাড়িতে সামনে ইঞ্জিন হয়ে থাকে, বাট এই গাড়িতে ব্যাক সাইডে কিন্তু আপনি ইঞ্জিন পেয়ে যাবেন। ছয়শো পঁচিশ সিসির ইঞ্জিন ক্যাপাসিটি এবং ভেতরে কন্ডিশন করা বললে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু বেজ ইন্টেরিয়র দেখেন, এবং অল অপশন কিন্তু অটো, গিয়ার শিফটিং থেকে শুরু করে এবং ড্যাশবোর্ড এগুলো দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ড একদম বেস ইন্টেরিয়র একদম পারফেক্ট। এবং সিট কাভার থেকে শুরু করে সকল কিছু কিন্তু বেস কালার এবং স্টিয়ারিং এবং গিয়ার শিফটিং দেখতে পাচ্ছেন অটো, এবং ডোরগুলো কিন্তু অটো পেয়ে যাচ্ছেন। তো যারা ন্যানো সব থেকে ছোট গাড়ি খুঁজতেছেন তারা আপনারা এই গাড়িটি দেখতে পারেন। ছয়শো পঁচিশ সিসির ইঞ্জিন ক্যাপাসিটি এবং প্রতি কিলোমিটারে কিন্তু আপনারা পঁচিশ কিলো মাইলেজ পেয়ে যাবেন। আপনার এই Tata nano গাড়িতে প্রতি লিটারে আপনারা পঁচিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন এবং এটাতেও কিন্তু ভালো মাইলেজ পেয়ে যাবেন। তো এটারও কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই শোরুম ভিজিট করলে কিছুটা অনার করা হবে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।